বাড়ির লোক কেউ আছে না?
আছে লোক আইছে।
কোথায় রাখু? আপনি প্রথম কি ভাতিজিরে আপনি মারছিলেন?
হ্যাঁ, একটা চটকনা দিছিলাম আর কি।
তো এই ভাতিজিরে মারাকে কেন্দ্র করে আপনার উপর আক্রমণ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ। আপনি বদির নাম কি?
আমার বৌদির নাম হচ্ছে শান্তা ভট্টাচার্য।
আর বদির স্বামীর নাম?
বিপ্লব চক্রবর্তী।
চণ্ডীগড় বাড়ি আপনারা?
হ্যাঁ,
চণ্ডীগড় কোন জায়গায়, কত নম্বর ওয়ার্ড?
ক্যাম্পের টিলা আর কি।
এটা পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
কইতাম পারতাম না, চার নম্বর ওয়ার্ডে।
ওয়ার্ড হ্যাঁ।
হুম।
কি দিয়ে আপনি ই করছে? ছুরি?
ছুড়িয়ে বনলে ছুটকা কি যে অন্ধকারে আমি দেখতাছি, আমি নিজে নিজে বাঁচাইছি আর কি। একটু
তো হসপিটাল কি করে আইছে?
হচ্ছে যে পাড়ার মানুষে, পাড়ার বন্ধু মানে ভাইটাই আনছে আর কি।
তো আপনার আপনি পরে কি আপনার বদির আপনি আক্রমণ করছে?
না না,
এখন বদি কোন জায়গায় আছে?
বাড়িতে আছে।
বাড়ি? হ্যাঁ।
হুম। বৌদি, হ্যাঁ,
বদি, আপনার বদির নাম কিটা?
শান্তা ভট্টাচার্য।
আপনার নাম?
বিশ্বজিৎ চক্রবর্তী।
বাড়ি কোন জায়গা?
বাড়ি পূর্ব চণ্ডীগড়,
কোন জায়গা হয়েছে ঘটনাটা?
মেলাঘর।
কি হসপিটালের ভিতরে?
না না
তো ওই
না না, বাড়িতে হয়েছে আর কি।
বাড়িতে কি লইয়া আপনার এই যে আক্রমণ করলো?
আমি ওই আমার ভাতিজিটারে, মানে ভাতিজিটা ঘরের দরজা আছে না, রান্নাঘরের দরজা বড়োভাবে মানে বাড়ি দিছে আর কি।
হ্যাঁ
দরজাটাতে দিছে, তো আমি একটা চটকনা দিছি, চটকনা দেওয়া না তারা দেওয়া গেছে, আমি আইয়া শুয়ে দিছি। আর একটা ইট দিয়া ঢিল দিছে ঘরের দরজাটা, ঘরের দরজাটা ঢিল দিছে, আমি উঠতে গেছি আর অন্ধকারে, এরপর তো মানে এটা দিয়ে গাই দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি শোয়াচ্ছিলেন নাকি তা ঘরে ছিলেন?
না না, হ্যাঁ ঘর আছে।
মানে অন্ধকারে আপনার এই কারবার করছে?
হ্যাঁ হ্যাঁ, তারা মানে ঘর দুয়ার কারেন্টটা আসলো না, ঢুকা দিছে আর কি।
হুম।
আমি আর হাতটা দেখছি না, আমি গেছিলাম আর কি।
হ্যাঁ।
আপনি কি ডি ফার্মেসি ও বি ফার্মেসি কোর্স করে নিজের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চান?
বাড়ির লোক কেউ আছে না?
তাহলে আজই যোগাযোগ করুন ধন্বন্তরী কলেজ অফ ফার্মেসি, ব্যাঙ্গালোরে।
কোথায় রাখু?
এখানে রয়েছে ডি ফার্মেসি ও বি ফার্মেসি ইত্যাদি কোর্সে আধুনিক ব্যবস্থাপনায় পঠন পাঠনের বিস্তীর্ণ সুযোগ। কোর্সের শেষে কর্পোরেট হসপিটালগুলিতে হান্ড্রেড পার্সেন্ট জব পাওয়ার সুযোগ।
এই
সবচেয়ে কম খরচায় কোনো প্রকার ডোনেশন ছাড়া পড়াশোনা করার সুযোগ রয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য
আপনি প্রথম কি ভাতিজিরে আপনি মারছিলেন?
হ্যাঁ, একটা চটকনা দিছিলাম আর কি।
স্কলারশিপ, এডুকেশন লোন এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধাও রয়েছে।
তো এই ভাতিজিরে মারাকে কেন্দ্র করে আপনার আক্রমণ হয়েছে?
হ্যাঁ,
আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে
আপনি বদির নাম কি?
বৌদির নাম হচ্ছে।
ভর্তি চলছে।